আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। একটা মজার টপিক নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে এসএসসি পরীক্ষা দিচ্ছ এবং এসএসসি পরীক্ষা নিয়ে this is one of the most frequently asked questions যে ভাইয়া আমি এই পরীক্ষা দেওয়ার পরে এটাতে হয়তো আমি এ মাইনাস পাবো, এটাতে হয়তো আমি এ পাবো, আমার ওভারঅল রেজাল্ট হয়তো এরকম আসবে, তো এই রেজাল্ট দিয়ে কি বুয়েট হবে কিনা, এই রেজাল্ট দিয়ে কি আমি ডাক্তার হতে পারবো কিনা, বা এই রেজাল্ট নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া যাবে কিনা, এই প্রশ্ন তোমরা অনেকে জিজ্ঞেস করো। মানে the importance of S S C results. এবং এসএসসি রেজাল্টের ইম্পর্টেন্স অনেক আছে। তোমাদের যেদিন রেজাল্ট পাবলিশড হবে দেখবা তোমার অনেক আত্মীয় আছে যাদেরকে তুমি চিনো না জানো না, তারাও তোমার বাসায় ফোন দিয়ে জিজ্ঞেস করবে এই বা মানে আন্টিকে, ভাবি ওর রেজাল্ট কি অবস্থা, ভাই ওর রেজাল্ট কি অবস্থা। এবং না চাইতেও, না জিজ্ঞেস করা সত্ত্বেও তারা তাদের যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে বা তাদের কোনো রিলেটিভস যদি থাকে যারা ভালো রেজাল্ট করছে, এগুলো তোমাদেরকে শোনাবে। এটা হয়। So S S C result, if you talk about the hype, খুবই উপরে, কিন্তু রিয়েল লাইফে বা প্র্যাকটিক্যাল লাইফে এসএসসি রেজাল্টের ইম্পর্টেন্স কতটুকু? গত চার পাঁচ বছরে আমাকে হয়তো কেউ জিজ্ঞেসই করেনি যে আমার এসএসসি রেজাল্ট কী ছিল, তোমাকেও করবে না একটা সময়। তারপর যদি আসি যে তোমার যে সিভি, তোমার সিভিতে হয়তো এসএসসি রেজাল্ট লেখা থাকবে, কিন্তু কোনো চাকরিতে কোথাও এরকম আমি দেখি নাই, মানে খুব কমই থাকে যে এসএসসিতে এইটা পাওয়া লাগবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো থাকে, বাট আমি যে পথটা পাড়ি দিয়েছি সেই পথে আমি কোথাও পাইনি। সো তুমি বলতে পারো এসএসসি রেজাল্টের ইয়া কি বলে ওই যে হাইপটা, এটা শুধু রেজাল্টে সাত দিন পর্যন্ত থাকে, এরপরে খুব একটা থাকে না। এবার চলো দেখি প্র্যাকটিক্যাল লাইফে এসএসসি রেজাল্ট কতটুকু ইম্পর্টেন্ট। কারণ এটা কেন বলছি, তোমাদের মধ্যে অনেকে আছো যারা চিন্তা করছো আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো পাবো, যারা চিন্তা করছো আমি ফোর পয়েন্ট জিরো জিরো পাবো, এরকম পেতে পারি। সো তাদের স্বপ্নটা কি জিয়ে রাখা উচিত নাকি তোমার অন্য কিছু প্ল্যান করা উচিত? বা এসএসসি রেজাল্ট কত পাইলে কোথায় পরীক্ষা দেওয়া যায়, আমি অ্যাডমিশন টেস্টে কোথায় চান্স পাবো, এই জিনিসগুলোর জন্য আসলে এটা তোমাদেরকে এই ভিডিওটা আমি করছি। আরেকটা জিনিস বলি, এসএসসি রেজাল্ট কিন্তু তোমার আইডেন্টিটি না। তুমি দেখবে তোমার লাইফের বড় একটা স্টেজ জুড়ে তোমার আইডেন্টিটি হবে তুমি কোথায় পড়ো, কোন সাবজেক্টে পড়ো। তোমার সঙ্গে কারো দেখা হলে তারা জিজ্ঞেস করবে যে তুমি কোথায় পড়ো, কিসে পড়ো, কোন ভার্সিটিতে পড়ো, কোন ডিপার্টমেন্টে পড়ো, এই টাইপের প্রশ্ন। সো যেহেতু আমাদের আলটিমেট গোলটা হচ্ছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি বলতে আমি বুয়েট, মেডিকেল, ডিউ যে কোনো কিছু হোক, যেহেতু আলটিমেট গোল ওইটা, সো ওইখানে যাওয়ার জন্য এসএসসি কোথায় কি রেজাল্ট লাগে তোমাদেরকে একটা ক্লিয়ার আইডিয়া দিব। এবং সেই আইডিয়ার মাধ্যমে তোমাদের যাদের রেজাল্ট ধরো জিপিএ ফাইভ না পাবা বা গোল্ডেন এ প্লাস না পাইলে কি ক্ষতি হবে সেগুলো তোমাদেরকে বুঝাই দিব, এবং এটা তোমাদেরকে একটা রিয়েল পিকচার দিবে। মানে থাকে না তোমরা অনেকে অন্ধকারে আছো, আমি জানি না যে আমি এই রেজাল্ট পেলে কি করতে পারবো। সো আমি বড় দাগে বাংলাদেশের স্টুডেন্টদের তিনটা টার্গেট থাকে বড় দাগে, engineering, varsity and medical. So আমি প্রথমে আসি যাদের টার্গেট হচ্ছে মেডিকেল, মানে যারা আমাদের ভবিষ্যৎ ডাক্তার, ভাবি ডাক্তার আর কি। So M A T, medical admission test. খুব সম্ভবত এসএসসি রেজাল্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট মেডিকেলের জন্য।
তোমরা, এবং আমি কিন্তু ভাই প্রিভিয়াস ইয়ারের সার্কুলার অনুযায়ী বলছি, প্রতি বছর সার্কুলার চেঞ্জ হতে পারে বাট হয় না। সো এটা কিন্তু according to the last year circular. এটা ধরো তুমি যখন ভিডিওটা দেখবা বা তুমি যখন এইচএসসি পরীক্ষা দিবা চেঞ্জ হলেও হতে পারে, খুব একটা হয় না। সেই জন্য এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের ওই অনুযায়ী করা। সো মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি দেখবা যে এসএসসি পরীক্ষায় এবং এইচএসসি পরীক্ষায় এই দুইটা কি ফাইভ ফাইভ টেন না? সো ওইখানে নাইন থাকতে হবে, মানে নাইন আউট অফ টেন, দশের মধ্যে নয়। সো তুমি যদি এসএসসি পরীক্ষায় ধরো ফোরও যদি পাও, সেখান থেকেও কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া পসিবল, কারণ তুমি এটাতে ফোর পাইলা, এটাতে তুমি ফাইভ পাইলা, আর এই ফোর কিন্তু উইথ ফোর সাবজেক্ট, মানে তোমাদের যে অতিরিক্ত বিষয় থাকে সেটা সহ। আমি বিশ্বাস করি চার তোমরা অনেকেই পাবা। সো যারা চার পাবা তাদের জন্য এখনো মেডিকেলের স্বপ্ন দেখাটা অপরাধের কিছু না, তোমরা এখনো মেডিকেলের স্বপ্নটা জিয়ে রাখতে পারো, টেনশনের কোনো কারণ নেই। তবে এখানে একটু কিন্তু আছে, কিন্তু হচ্ছে তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষা হয় একশো মার্কস, ওকে? সো একশো মার্কসের হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়, এবং এই একশোর মধ্যে কি কি থাকে? একশোর মধ্যে তোমরা জানো কিনা যে বায়োলজি থাকে হচ্ছে, এটা আমি তোমাদেরকে বারবার বলি যেন তোমাদের সাবকনশিয়াস মাইন্ডে এটা ঢুকে যায়, কারণ তুমি কি করতে যাচ্ছ, কোন জায়গায় ফেস করতে যাচ্ছ, সেগুলো যদি সাবকনশিয়াস মাইন্ডে ঢুকে যায় তখন ওটা নিয়ে পড়াশোনা করা ইজি। সো বায়োলজিতে থার্টি, chemistry তে হচ্ছে টোয়েন্টি ফাইভ, ফিজিক্সে হচ্ছে টোয়েন্টি, কত হলো তিরিশ আর বিশ পঞ্চাশ পঁচাত্তর, তারপর হচ্ছে ইংলিশ আর হচ্ছে জিকে, খুব সম্ভবত এখানে হচ্ছে ইংলিশ দশ আর পনেরো এরকম কিছু একটা। ইংলিশে কি ধরো তিরিশ আর বিশ পঞ্চাশ পঁচাত্তর আর থাকে পঁচিশ, সো জি ইংলিশে বোধ হয় দশ আর জিকেতে বোধ হয় পনেরো, বা উল্টা হতে পারে এরকম কিছু। এই একশো আর এর সাথে আবার দুইশো নাম্বার অ্যাড হয়, মানে তোমার মোট র্যাঙ্কিং হবে, তুমি যে ডিএমসিতে চান্স পাবা না সলিমুল্লাহ মেডিকেল নাকি সোহরাওয়ার্দী মেডিকেল, এটা ডিপেন্ড করবে হচ্ছে মোট তিনশো নাম্বারের। এই দুইশো হিসাব হয় হচ্ছে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের ভিত্তিতে। কিরকম, এসএসসিতে তুমি যে জিপিএটা পাবা সেই জিপিএ রে গুণ করা হয় পনেরো দিয়ে। এখন ধরো কোনো একটা স্টুডেন্ট এসএসসিতে জিপিএ ফাইভ পেলো, যারা ফাইভ পাবা তাদের হচ্ছে পাঁচ পনেরো কত, পাঁচ পনেরো পঁচাত্তর আছে, এটাও কিন্তু with additional subject, four subject সহ। আর এইচএসসিতে তুমি যেটা পাবা, এখনো পাওনি বাট যেটা পাবা সেটাকে গুণ করা হয় পঁচিশ দিয়ে। তাহলে ধরো তুমি জিপিএ ফাইভ পেলা, তাহলে পাঁচ পঁচিশে কত, একশো পঁচিশ। সো এই যে হচ্ছে তোমার দুইশো আর এই পরীক্ষার উপরে একশো, মোট হচ্ছে তিনশো। তুমি যদিও পরীক্ষা দিবে একশোর উপরে, বাট তোমার র্যাঙ্কিং হবে কিন্তু তিনশোর উপরে, এই দুইশো এবং এই একশো। সো বুঝতেই পারছো এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপরে একটা বিশাল একটা নাম্বার ক্যারি করে। তাহলে সোজা কথা ভাইয়া, তুমি যদি এসএসসি এইচএসসি মিলে সোজা কথা এসএসসি পরীক্ষায় যদি জিপিএ ফোর পাও তাহলে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে পারবা, বাট ফোর পেলে এখানে কিছু নাম্বার কমে যাবে, বাট সেটা রিকভার করা যায়। এই জন্য তুমি যদি ফোর পাও তোমার মেডিকেল পড়া বা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখায় কোনো সমস্যা নেই। এবার আসি হচ্ছে ইউনিভার্সিটিতে যারা আসলে পড়তে চাও, so the top priority list, সেখানে সবার উপরে কি থাকে? ঢাকা ইউনিভার্সিটি থাকে। ঢাকা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট আরও কম, আরও কম বলতে হচ্ছে এইখানে এসএসসি এবং হচ্ছে এইচএসসি এই দুইটা মিলে জিপিএ পাইতে হয় eight point five with four subject. So eight point five মানে কি বুঝতে পারো? তুমি যদি সাড়ে তিনও পাও, থ্রি পয়েন্ট ফাইভও যদি পাও, তোমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখাতে কোনো সমস্যা নেই। কারণ তুমি যদি ভালো মতো পড়াশোনা করো, ওই পরবর্তীতে কিন্তু ফাইভ পেয়ে সাড়ে আট কভার করা যায়। এবং এইখানে কিভাবে নাম্বারটা হিসাব হয়, এখানে তোমার মোট পরীক্ষা হয় হচ্ছে একশো মার্কসের, আর এরপরে হচ্ছে টোয়েন্টি অ্যাড হয়, মানে তোমার মেরিট লিস্ট হবে হচ্ছে একশো বিশের মধ্যে, কিন্তু ওই একশোতে যে পরীক্ষা হয় সেখানে ফিজিক্স, chemistry, ম্যাথ এবং হচ্ছে বায়োলজি। দেখো পঁচিশ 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 পঁচিশ, চার পঁচিশে একশো, আর এই বিশ হিসাব হয় এসএসসিতে যে জিপিএ পাবা পাবা তুমি সেটাকে গুণ করবা দুই দিয়ে, ধরো কেউ ফাইভ পেলে দশ হবে, আর এইচএসসিতে তুমি যেটা পাবা সেখানেও গুণ হবে দুই দিয়ে, পাঁচ দুগুণে দশ। বুঝতে পারছো? মেডিকেল থেকে ঢাকা ইউনিভার্সিটিতে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের গুরুত্ব কম। এখানে তুমি কম পাইলো, ধরো কেউ ফোর পাইলো, ফোর পাইলে চার দুগুণে আট হবে, অনলি টু মার্কসের একটা ডেফিসিট থাকে, এটা কভার করা ভেরি মাচ পসিবল পসিবল। এবার আসে হচ্ছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং যাদের টার্গেট থাকে আমাদের স্টুডেন্টদের, তাদের মেইন টার্গেট থাকে বুয়েট। সো আমি বুয়েট নিয়ে কথা বলি। বুয়েটের রিকোয়ারমেন্টে লেখা আছে এসএসসি, এইখানে তোমার জিপিএ থাকতে হবে ফোর, এবং সেইখানে একটা কথা আছে যে ফিজিক্স, chemistry, ম্যাথ সহ। এখন এটা নিয়ে আমার নিজের মধ্যে একটা কনফিউশন আছে, ওরা যেভাবে লিখছে সেটা পড়লে মনে হয় যে ফিজিক্স, chemistry, ম্যাথে আলাদা করে ফোর পাইতে হবে এবং ওভারঅলও কমপক্ষে ফোর পেতে হবে। কিন্তু আমি এরকম স্টুডেন্ট দেখছি যারা ওভারঅল ফোর পাইছে, কিন্তু ধরো ফিজিক্সে এ মাইনাস পাইছে বা ম্যাথে এ মাইনাস পাইছে, তারাও বুয়েটে ভর্তি পরীক্ষা বা ফর্ম তুলতে পারছে। আমি এরকম উদাহরণ দেখছি। এই জন্য এই জিনিসটা পড়ে মনে হয় একরকম, প্র্যাকটিক্যালি আবার অন্যরকম। সো আমি ধরে নিচ্ছি তুমি যদি এসএসসি পরীক্ষায় জিপিএ ফোর পাও, তাহলে তুমি বুয়েট ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং মজার ব্যাপার হতেছে বুয়েট পরীক্ষা হয় হচ্ছে রিটেন নাম্বার চারশো মার্কসের উপরে, যেখানে হচ্ছে ম্যাথে হয় হচ্ছে একশো চল্লিশ, চোদ্দটা প্রশ্ন, chemistry তে একশো তিরিশ এবং হচ্ছে ফিজিক্সে হচ্ছে একশো তিরিশ। এখানে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপরে কোনো মার্কস নেই, মানে যেটা হবে ওই উপস্থিত যে পরীক্ষাটা হবে তার উপরেই সবকিছু। সো বুঝতেই পারছো এসএসসি পরীক্ষার ইম্পর্টেন্স বুয়েটে খুবই কম, ডিউতে আছে তার থেকে সামান্যতম বেশি, সামান্যতম দশ নাম্বার এসএসসি পরীক্ষাতে, আর মেডিকেলে হচ্ছে এই পঁচাত্তর নাম্বার ক্যারি করে। এখন তুমি তো আসলে রেজাল্ট খারাপ করলে তো জিরো তো পাচ্ছ না, ফোর পাইলেও তো ভাই চার পনেরো ষাট অনেক নাম্বার কভার হচ্ছে। সো যাদের পরীক্ষা খারাপ হবে, রেজাল্ট খারাপ হবে, ভেঙে পড়ার কোনো কারণ নেই।
এই ভিডিওটা যদি তোমার রেজাল্ট পাবলিশ হওয়ার পরে আমি আপলোড করতাম, তাহলে তোমার কাছে মনে হইতো শাওন ভাইয়া হয়তো আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ভিডিও আপলোড করছে। এরকম সস্তা সান্ত্বনা তো অনেকেই দেয়, তার জন্য আমি তোমাকে আগে থেকে দিলাম। এখানে আসলেই ভয়ের কিছু নাই, কার খারাপ হবে কার ভালো হবে তো আমি জানি না। তো তোমার খারাপ হোক ভালো হোক, তোমার আলটিমেট যেটা গোল, সেই গোলে প্রবলেম সৃষ্টি করে কিনা, মানে end of the day what matters matters our destination. আমি এখান থেকে রাঙামাটি পৌঁছাবো, এখন আমি এটা কোন পথে যাচ্ছি কিভাবে যাচ্ছি ডাজন্ট ম্যাটার, কি ম্যাটার করে আমি ওখানে পৌঁছাইছি কিনা। সো কেউ হয়তো অনেক নামি দামি কলেজ থেকে ডেস্টিনেশনে পৌঁছাবে, কেউ হয়তো নিজে স্ট্রাগল করে পৌঁছাবে, কেউ স্মুথলি পৌঁছাবে, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হইতেছে ওইখানে পৌঁছাইছি কিনা। তো আমার সাথে পড়ছে এরকম অনেক নামি দামি কলেজের ছাত্ররাও ছিল ইউনিভার্সিটিতে, আবার একেবারে মফস্বল থেকে উঠে আসা, গ্রাম থেকে উঠে আসা ছেলেরাও ছিল। এটাতে শেমেরও কিছু নাই, এটাতে লজ্জারও কিছু নেই। সবাইকে বলবো যে এসএসসি রেজাল্ট যা হয়, তোমার এই রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করে তাহলে তো কোনো সমস্যা নেই, এটা নিয়ে কষ্ট পাওয়ারও কিছু নাই, এটা নিয়ে খুব যাদের ভালো হবে খুব যে একেবারে গর্বে বুক ফুটে উঠবে এরকমও কিছু নাই, ঠিক আছে? আরেকটা জিনিস খেয়াল করছো, দেখো এই হচ্ছে মেডিকেল chemistry তে টোয়েন্টি ফাইভ মার্কস ক্যারি করে, হিউজ একটা নাম্বার। ঢাকা ইউনিভার্সিটিতে chemistry তে টোয়েন্টি ফাইভ ক্যারি করে, সবার সাথে সমান, এবং বুয়েটে chemistry তে একশো তিরিশ নাম্বার ক্যারি করে, সবার অলমোস্ট সমান, ম্যাথে একটা প্রশ্ন বেশি আসে। সো chemistry কিন্তু সবখানে কমন, এবং তোমাদেরকে আমি এর আগেও বারবার বলছিলাম যে এই একটা সাবজেক্ট তুমি যদি ভালো পারো, তোমার কিন্তু সবখানে চান্স পাওয়ার চান্স বেড়ে যাবে, মানে প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। এবং যারা তোমরা দেখবা বিভিন্ন জায়গায় চান্স পায়, বুয়েট মেডিকেল ডিউ ক্র্যাক করে, সবাই কিন্তু chemistry তে বেশ ভালো করেই ক্র্যাক করে, ম্যাক্সিমাম তিনটা যারা ক্র্যাক করে, ট্রিপলেট যেটাকে তোমরা বলো। সো তোমাদের জন্য আসলে আমার chemistry কোর্সটা সম্পর্কে সংক্ষেপে জানাই দিই আসলে। মানে chemistry কোর্স হচ্ছে দুই রকমের তোমাদের জন্য হচ্ছে প্যাকেজ আছে। একটা হচ্ছে ফার্স্ট পেপার, chemistry ফার্স্ট পেপারের তুমি কি পাচ্ছ, আর্কাইভ পাচ্ছ। আর্কাইভ মানে কি, এগুলো হচ্ছে তোমাদের সিনিয়র ব্যাচের নেওয়া ক্লাস, একই সাথে বান্ডেল আকারে তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কারণ হচ্ছে কেউ হয়তো আগায় থাকতে চায়, আগে থেকে স্বপ্নের দিকে একটু আগায় থাকতে চায়, এখন লাইভ ক্লাসের সাথে ওয়েট করলে তো ও পিছায় যাবে, তাই না? এই জন্য সবগুলো ক্লাস একসঙ্গে দেওয়া হচ্ছে, সবই আমার নেওয়া ক্লাস, গত বছরে ফুল সিলেবাসের উপরে নেওয়া। এবং তার সাথে তুমি লাইভ তো পাচ্ছই, লাইভ শুরু হবে কিছুদিন পরেই, তোমরা জানতে পারবো কবে শুরু হবে এই চ্যানেলের মাধ্যমেই। এবং তারপরে হচ্ছে লাইভ ক্লাস মিস হয়ে গেলে তো রেকর্ড থাকবে। তো তোমাদের দুইটা রেকর্ড ভার্সন, একটা হইতেছে আর্কাইভ সবগুলো একসঙ্গে, আর লাইভ এবং তার রেকর্ড। আর লাইভ ক্লাসটা আমি নিব না, কারণ এইখানে আমার ক্লাসগুলো সুন্দর করে সাজানো আছে, ক্লাস পরীক্ষা সবই। এটা নিবে তোমাদের ইয়ামিন ভাইয়া, ইয়ামিন ফেরনের ক্লাসও এই চ্যানেলে আছে। সো আমি নিচ্ছি না কেন, কারণ একই ক্লাস দুইজনে নেওয়ার তো মানে হয় না। তুমি চাইলে আমার ক্লাস করলে এখানে করতে পারো, আমাকে তোমরা হচ্ছে এমনি বিভিন্ন লাইভে পাবা, তবে লাইভ ক্লাসটা হচ্ছে আমি নিচ্ছি না, কন্টেন্টটা ইয়ামিন ভাইয়া নিচ্ছে, খুবই ভালো পড়ায় ইয়ামিন ভাইয়া, আমারই স্টুডেন্ট।
আর তারপরে হচ্ছে তো ক্লাসগুলো হবে হচ্ছে তোমার জুমে, মানে তুমি আনমিউট করে প্রশ্ন করতে পারবা। প্রতি ক্লাস শেষে আমি দেখবা এই আর্কাইভ করলেই বুঝবা, প্রতি ক্লাস শেষে পনেরো মিনিটের একটা সময় দিই, ওখানে অনেকের অনেক সমস্যা শেয়ার করে। আর ভালো পড়তে গেলে তো আসলে ভালো করতে গেলে শুধু পড়াশোনা না, পড়াশোনার বাহিরে অনেক গাইডলাইন লাগে। তাই আমি স্টুডেন্টদের পড়াশোনার বাহিরেও অনেক কিছু নিয়ে আলোচনা করতাম, অনেক মজা করতাম, কথা বলতাম। আনমিউট করে প্রশ্ন করতে পারে, টাইপ করে না আর কি। আর তুমি হচ্ছে C Q solve, M C Q solve, exams, মানে যা যা থাকে এগুলো তো সবই তুমি পাবা। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে ফেসবুকে আসলে কিছু নাই, তুমি হচ্ছে লাইভ ক্লাস হবে জুমে, যেটা বললাম, আর তুমি রেকর্ডগুলো পাবা হচ্ছে Telegram, Telegram private channel, okay. আর আরেকটা কোর্স হচ্ছে সেকেন্ড পেপার। সেকেন্ড পেপার হচ্ছে only recorded course, only recorded. ভাই সেকেন্ড পেপার কেন দিচ্ছেন আপনি? দিচ্ছে এই কারণে অনেকের কলেজে দ্বিতীয় পত্র পড়াবে, অথবা অনেকে আগায় থাকতে চায়, অনেকে যায় জৈব যৌগ পড়ে একটু আগায় থাকবো, ওদের জন্য একটা সুযোগ করে দিচ্ছি। এবং যদি কোর্সের প্রাইসিং বলি, কোর্সের প্রাইসিং হচ্ছে এই ফার্স্ট পেপারের প্রাইসিং হচ্ছে তিন হাজার টাকা, আর আলাদা করে সেকেন্ড পেপারের প্রাইসিং হতেছে পঁচিশশো টাকা, বুঝছো? তবে তুমি যদি দুইটা একসঙ্গে নাও, দুইটা একসঙ্গে, তাহলে সেটা হতেছে পাঁচ হাজার টাকা আসে। অনেকে একটু জিজ্ঞেস করবা যে ভাইয়া সেকেন্ড পেপারের পরবর্তীতে যখন কোর্স আসবে সেটা কি এটার সাথে? না, এটা সেটার সাথে না, এটা তাদের জন্য যাদের কলেজে সেকেন্ড পেপার করাবে বা যারা আগায় থাকতে চায় তাদের জন্য। এটার সাথে দ্বিতীয় পত্রের লাইভ কোর্সের কোনো সম্পর্ক নেই, বুঝছো? বাট এটা করলে আর ওটা না করলেও হবে, এই হচ্ছে মেইন কথা। আর এবার এসে তোমরা কিভাবে ভর্তি হবা সেটা একটু জানাই দেই। ভর্তি হওয়ার একটা স্লাইড এখানে কোথায় জানি ছিল, এই যে কিউএনএ। ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে এই যে অনেকগুলো পার্সোনাল নাম্বার, সবই পার্সোনাল নাম্বার, বিকাশ, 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 রকেট, এটাও বিকাশ। এর যে কোনো একটা নাম্বারে ওই যে রেসপেক্টিভ সম্মানিটা আছে ওইটা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম, কলেজ, কলেজ অনেকের এখনো ঠিক হয়নি, ঠিক না হলে স্কুলের নামটা লিখে দিও, আর স্ক্রিনশটটা দিবা, ওই যে বিকাশের বা নগদের ট্রানজ্যাকশনের যে স্ক্রিনশট আসে সেটা দিলে বাকি কাজটুকু এখান থেকে করে দেওয়া হবে। তো ঠিক আছে ভাইয়া, ক্লাসে সবার সঙ্গে দেখা হবে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।